অবশ্যই কমেন্ট করবেন এবং আমরা কিন্তু অনেকক্ষণ লাইভে থাকার চেষ্টা করব, যাতে সামনে আমাদের লাইভটা শো করবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে, কোন দেশ থেকে, কোন জায়গা থেকে এবং কোন অঞ্চল থেকে আমাদের এই চ্যানেলের সাথে আপনি যুক্ত আছেন। সকলেই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব। তো আমরা অনেকক্ষণ লাইভে থাকার চেষ্টা করব, আপনারা সকলেই কমেন্ট করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো যাদের সামনে আমাদের লাইভটা শো করবে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন অঞ্চল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ফিশিং ভিডিও আপলোড করে থাকি এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে ভালো লাগবে সেটাও জানাবেন এবং আমরা সেই অনুযায়ী কিন্তু ভিডিও করার চেষ্টা করব। তো আমরা প্রতিদিনই কিন্তু চেষ্টা করি আমাদের এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করার জন্য এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমরা কিন্তু সেই লক্ষ্যে প্রতিদিনই ভিডিও মেক করি এবং সেটা কিন্তু আপলোড করে থাকি। এবং আপনারা কোন দেশ থেকে, কোন জায়গা থেকে, কোন অঞ্চল থেকে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন সেটা আমাদেরকে জানাতে ভুলবেন না। এবং আমরা কিন্তু সবসময় ইউটিউবের গাইডলাইন মেনে কিন্তু আমরা কন্টেন্ট আপলোড করার চেষ্টা করি এবং জনগণ এবং যারা সাধারণ ইউটিউব যারা ভিডিও দেখে এবং ইউটিউবে যারা ভিডিও কন্টেন্ট আপলোড করে তাদেরকে কিন্তু আমরা ফলো করি এবং তাদের ভিডিও দেখে কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও মেক করার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমাদেরকে সুপরামর্শ দিয়ে সাহায্য করবেন এবং আমরা সেই অনুযায়ী কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও ভবিষ্যতে আপলোড দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পরামর্শ অনুযায়ী কিন্তু আমরা আপনাদের পরামর্শকে প্রাধান্য দিয়ে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। তো সেই লক্ষ্যে কিন্তু আপনারা আমাদেরকে সুপরামর্শ দিবেন এবং যারা যারা আমাদের ভিডিওগুলো আগে থেকেই দেখেন, সাবস্ক্রাইব করেছেন এবং যারা করেননি সকলে কিন্তু আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রতিনিয়ত ফিশিং ভিডিও তৈরি করি আমাদের গ্রামের অঞ্চল থেকে, গ্রাম থেকে কিন্তু আমরা এই চ্যানেলটা মেনটেন করি। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আমরা আরও যাতে কোয়ালিটিফুল ভিডিও মেক করতে পারি সেজন্য আমাদেরকে উৎসাহিত করবেন। তো আমরা কিন্তু সবসময় ফিশিং ভিডিও আপলোড করি এবং ফিশ জাতীয় যে ফিশ ক্যাচিং জাতীয় যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি এবং গ্রাম অঞ্চলে কীভাবে মাছ ধরা হয় এবং মাছ শিকার করা হয় সেগুলো কিন্তু আমাদের ভিডিওর মধ্যে তুলে ধরি। তো কেমন হয় সেটা জানাবেন এবং ভবিষ্যতে কী ধরনের ভিডিও মেক করলে আপনাদের ভালো লাগবে সেজন্য পরামর্শ দিবেন। আমরা সে অনুযায়ী কিন্তু ভিডিও মেক করার চেষ্টা করব। এবং আমাদের কিন্তু প্রচুর অডিয়েন্স দেশ এবং দেশের বাইরে থেকে এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে এবং পছন্দ করে। তো আপনিও কোন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটা জানাবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা আপনাদের মহামূল্যবান বক্তব্য মন্তব্য করবেন। তো আমরা অবশ্যই আপনাদের মন্তব্য পজিটিভলি নিয়ে এবং সে অনুযায়ী কিন্তু আমরা ভিডিও মেক করার চেষ্টা করব। তো আমাদের সাথে অনেকে আছেন, তো আপনারা কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আমরা কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের এই চ্যানেল থেকে লাইভে চলে আসলাম, তো আপনাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য। তো যারা যারা দেখবেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখতে পারবেন না, পরবর্তীতে ইউটিউবে ঢুকলে কিন্তু আমাদের লাইভটা আপনাদের সামনে শো করবে, তখন রিয়্যাক্ট এবং কমেন্ট করে যাবেন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় এবং আমাদের ভিডিওর নোটিফিকেশানটা যেন আপনাদের কাছে পৌঁছায়। আমরা ভিডিওটা আপলোড করার সাথে সাথে যেন আপনি দেখতে পারেন, সেজন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ প্রদান করতে হবে। আপনাদের ভালোবাসা এবং সমর্থনে কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু অনেকেই আছি, আমাদের লাইভে যুক্ত আছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং আপনার আশেপাশে বন্ধুদেরকে বলবেন যেন আমাদের এই চ্যানেলটার সাথে যুক্ত হয় এবং আমাদের ভিডিওগুলো তারা দেখে, এবং আশা করি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে এবং ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আপনাদেরকে আনন্দ দিবে, মজা দিবে এবং বিনোদন দিবে, সে ধরনের ভিডিও আমরা কিন্তু ভবিষ্যতে বানানোর চেষ্টা করব এবং সেই চেষ্টা অব্যাহত রেখে কিন্তু আমরা আপনাদের সুপরামর্শ চাচ্ছি এবং আপনাদের সুপরামর্শ আমাদের একান্ত কাম্য। তো আমরা লাইভ বেশিক্ষণ দীর্ঘায়িত করব না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো অনেকে হয়তো বা ঘুমিয়ে পড়েছেন বা কাজ করে এসে ক্লান্ত শরীর নিয়ে এবং ফোন হাতে নিচ্ছেন না। তো সকালে যখন আপনি বা কালকে যখন আপনি আপনার ফোনটা হাতে নেবেন, অবশ্যই আমাদের লাইভটা আপনাদের সামনে শো করবে, তখন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, সম্ভব হলে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওগুলো দেখে আসবেন কেমন হয়, যদি ভুল ত্রুটি থাকে এবং সেই ভুল ত্রুটি কিন্তু আপনারা ধরিয়ে দিবেন। আমরা কিন্তু আরও সুন্দর সুন্দর কোয়ালিটিফুল এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমরা ভবিষ্যতে আপলোড দিব। তো সেজন্য আমাদেরকে সাপোর্ট করতে হবে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। তো এখন পর্যন্ত আমাদের সাথে অনেকে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন, যারা যারা আমাদের চ্যানেলের সাথে লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হতে পারেনি পরবর্তী লাইভে অবশ্যই যুক্ত হবেন, আমাদের আপলোডকৃত কন্টেন্টগুলো দেখে আসবেন এবং ভবিষ্যতে যে কন্টেন্টগুলো আপলোড দিব সেগুলো দেখবেন এবং আপনার মহামূল্যবান বক্তব্য কিন্তু কমেন্ট বক্সে রেখে যাবেন। আমরা সে অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর কন্টেন্ট যেহেতু যদি আমরা মেক করতে পারি, অবশ্যই আপনারা দেখবেন এবং আপনারা আমাদেরকে ভালোবাসবেন। আমরা সে লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি, জানি না কতটুকু পারতেছি। তো ভবিষ্যতে কিন্তু আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আরও সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করব এবং সুন্দর সুন্দর ফিশিং ভিডিওগুলো আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো সে পর্যন্ত কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে আমাদের এই চ্যানেল সম্পর্কে অবগত করবেন। তো আজকে বেশিক্ষণ লাইভ দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ 7 মিনিট প্রায় হয়ে গেছে, আর হয়তো 2-3 মিনিট থাকবো। তো অনেকেই আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছিলেন, তো যারা হয়েছেন অসংখ্য ধন্যবাদ গভীর রাতে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো নেক্সট টাইম কিন্তু আমরা আবার বড় পরিসরে লাইভ করব এবং দিন দিন কিন্তু আমাদের চ্যানেল গ্রো করতেছে এবং অডিয়েন্সরা ভালোবাসতেছে এবং আপনারা ভালোবাসতেছেন বলে আমাদের চ্যানেল কিন্তু গ্রো করতেছে। তো ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করা হবে, আপনারা যদি মিস করতে না চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদেরকে কন্টেন্ট মেক করার জন্য উৎসাহিত করবেন। তো আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই, আপনারা কোন দেশ, কোন জায়গা থেকে এবং কোন অঞ্চল থেকে আমাদের ভিডিওগুলো লক্ষ্য করেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন সেটা জানাবেন। আমাদের কিন্তু অডিয়েন্স সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো তারা কিন্তু আমাদের ভিডিওগুলো বিভিন্ন দেশ বিভিন্ন অঞ্চল থেকে দেখে থাকে। তো তাদের প্রতি অসংখ্য ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো ভবিষ্যতে যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট মেক আমরা করতে পারি, তো সেটার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা দোয়া রইল। আমরা যেন আরও সুন্দরভাবে কন্টেন্ট আপলোড করতে পারি এবং সুস্থ থাকি এবং সেজন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আত্মীয় স্বজন ফ্যামিলি সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী লাইভে অবশ্যই কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং কর্মস্থলে যে যেখানে আছেন অবশ্যই আপনাদের সুস্থতা কামনা করি। সদা সর্বদা সুস্থ থাকার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলার চেষ্টা করবেন। আমরা কিন্তু আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী লাইভে অবশ্যই কথা হবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সকলেই সুস্থতার সহিত জীবনযাপন করবেন সে কামনা ব্যক্ত করে আজকের লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।